তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছো। সুপ্রভাত বঙ্গ বলে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো নমস্কার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কথা বলবো কলকাতার টপ 20 পুজো প্যান্ডেলের ব্যাপারে। 2025-এ কলকাতার কোথায় কোন কোন সেরা সেরা পুজো হতে চলেছে সেই ব্যাপারে আজকের এই ভিডিও আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো চলুন জেনে নেওয়া যাক কলকাতার সেরা 20টা পুজো কোথায় হতে চলেছে এবং সেই পুজোর কি কি থিম এবছরে 2025-এ, সমস্ত কিছু ডিটেলসে বলবো আপনাদেরকে এই ভিডিওতে। তো এবছরের প্রথম সারিতে আমি যে পুজোটাকে রেখেছি সেটা হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। তো 2025 সালে জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম হচ্ছে এআই আশীর্বাদ নাকি অভিশাপ। হ্যাঁ, এআই আশীর্বাদ নাকি অভিশাপ, এইটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কের 2025-এর থিম। এরপরে আমি আলোচনা করব সন্তোষ মিত্র স্কোয়ার। হ্যাঁ, যে মন্দিরে আগের বছরে রাম মন্দির করা হয়েছিল, সেখানেই এবছরে আমাদের কিছুদিন আগে ঘটে যাওয়া ভারতের অপারেশন সিন্দুরের যে ব্যাপারটা, সেই ব্যাপারের থিমটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে এখানে। তো 3 নম্বর যে মন্দিরটাকে আমি রেখেছি সেটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন ক্লাবকে। তো এবছরের একডালিয়া এভারগ্রিন ক্লাবের থিম হচ্ছে তিরুপতি বালাজির মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দক্ষিণ ভারতের আদলে তৈরি এই তিরুপতি বালাজির থিমকে সম্পূর্ণ আকারে তুলে ধরা হচ্ছে এবার একডালিয়া এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে। তো 4 নম্বরে যে প্যান্ডেলটাকে রেখেছি, 4 নম্বরের এই প্যান্ডেলটা সমস্ত নিউজ মিডিয়ায় খুব আলোচনায় থাকে। তো এবছরের 4 নম্বরে যে পুজো প্যান্ডেলটাকে রেখেছি সেটা হচ্ছে টালা প্রত্যয়। টালা প্রত্যয় এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে বীজগণিত। এরপরে চলে আসবো কলকাতার one of the best Durga Puja pandal, সেটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। হ্যাঁ, এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, তো হ্যাঁ, এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরে তৈরি করা হচ্ছে নিউ জার্সি। হ্যাঁ, নিউ জার্সির আদলে তৈরি করা স্বামী নারায়ণ টেম্পল। তো এই স্বামী নারায়ণ টেম্পল যেটা কলকাতাতেও অবস্থিত, মানে যেটা নিউ জার্সির আদলে কলকাতাতে অবস্থিত, সেই থিমটাকে এবছরের দুর্গাপুজো প্যান্ডেলের প্রতিমার হিসাবে আপনারা দেখতে পারবেন কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো এরপরে আমি যে প্যান্ডেলটিকে রেখেছি সেটা হচ্ছে কল্যাণী আইআইটি মোড় লুমিনাস ক্লাব। হ্যাঁ, লুমিনাস ক্লাবে এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে মায়ানমারের সি বিউ শিন বিউ প্যাগোডা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শিন বিউ প্যাগোডা। তো এরপরে চলে আসবো নাম্বার 7। নাম্বার 7-এ আমি যে দুর্গা প্যান্ডেলটাকে রেখেছি সেটা হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘ। তো তরুণ সংঘের এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে সত্যান্বেষী। তো এরপরে চলে আসবো নাম্বার 8। নাম্বার 8 তো লালবাগান নবাঙ্কুর ক্লাবের এবছরের থিম হচ্ছে কারাগার। তো এরপরে চলে যাব নাম্বার 9। নাম্বার 9-এ আমি যে পুজো প্যান্ডেল প্রতিমাটাকে রেখেছি, তো নাম্বার 9-এ আমি যে প্যান্ডেলটিকে রেখেছি সেটা হচ্ছে কুমারটুলি সার্বজনীন। তো কুমারটুলি সার্বজনীনের এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে যে ফিরে দেখো একদিন শতবর্ষের আগে। হ্যাঁ, ফিরে দেখা একদিন শতবর্ষের আগে। তো এরপরে নাম্বার 10, হ্যাঁ নাম্বার 10-এ আমি যে পুজোপতি প্যান্ডেলটাকে রেখেছি সেটা হচ্ছে চালতা বাগান সার্বজনীন। তো চালতা বাগান সার্বজনীন এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে আমি বাংলায় বলছি।
তো ভিউয়ার্স, এই ছিল কলকাতার top 10 Durga Puja pandal. বাকি 10-এর জন্য এই ভিডিওর পার্ট 2 আসবে এই চ্যানেলেই। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই টিপে দিন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিওতে, এইরকমই ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।